আসসালামু আলাইকুম। আপনাদের আপনাদের যাদের LinkedIn প্রোফাইল আপনি Restrict হয়ে গেছে বা হলো যে আপনার অ্যাক্সেস করতে পারতেছেন না, তারা বিভিন্ন জন আমাদের আমাকে বিভিন্ন ধরনের সমস্যার কথা বলতেছে। ভাই, প্রথমে তো আপনাদের ভুল হলো কি, আপনারা অ্যাকাউন্ট সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। দ্বিতীয়ত আপনারা উল্টোপাল্টা জায়গায় অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছেন, টাকার লোভ সামলাতে পারতেছেন না, বেশি টাকা বেশি ডলারের আশায় বিভিন্ন জায়গায় দিচ্ছেন, সে তারা আপনার সমস্ত অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। একটা সাধারণ আপনার একটু নলেজ দিয়ে বা জ্ঞান দিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে যে সে আমার অ্যাকাউন্টের জন্য এত ডলার দিচ্ছে, আবার সব অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? হয়তো আপনার কাছে LinkedIn প্রোফাইলটা অত দামি নয়, কিন্তু আমি মনে করি একটা LinkedIn প্রোফাইল একটা হলো অ্যাসিড, এটা হলো একটা রিয়েল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, যা এখানে সবাই আপনার যারা কোম্পানির সিইও এবং ওনার সবাই এখানে তাদের কোথাও প্রোফাইল থাকুক আর না থাকুক, এখানে একটা প্রোফাইল মাস্ট বি আসে আছে। সেই জন্য আপনারা হয়তো একে হেলা ঠেলা মনে করতেছেন, করে ভাড়া দেওয়ার মতন তৈরি করতেছেন। আচ্ছা, যাই হোক, অত কথা বলবো না। সেটা হলো আপনাদের যদি অ্যাকাউন্টে এরকম সমস্যা হয় বা আর একটা বিষয়, সেটা হলো সপ্তাহের জন্য কেন ভাড়া নেবে? আপনার প্রোফাইল কি এক সপ্তাহ নিয়ে তাদের কাজ শেষ হয়ে যাবে? জীবনেও না। একটা এই সাইটের একটা প্রজেক্ট দীর্ঘদিন ধরে কাজ চলে, আর এগুলো হলো ওয়ান টাইম প্রোফাইল। যখনই বলবে এক সপ্তাহ, এক সপ্তাহ বলা মানে কি, এগুলো ওয়ান টাইম প্রোফাইলটা আপনার সিজ করে নেবে। প্রোফাইলটা সিজ করে নেওয়ার পর কী হবে, সে প্রোফাইলে তার সব কিছু তার ইচ্ছে মতন পরিবর্তন করে সে তার প্রোফাইল একবার ব্যবহার করবে। তাহলে তো তার এক সপ্তাহ সময় লাগবে, বিভিন্ন কোড যাবে, বিভিন্ন আপনার হলো যে ডিভাইসে মেসেজ যাবে, সেগুলো রিপ্লাই দিতে হবে, এই জন্য হয়তো এক সপ্তাহ সময় লাগতেই পারে। তাহলে আপনারা কেন ভাই মানে একটু মানে ডলার বেশির জন্য হলো যে এরকম রিস্ক নিতে যাচ্ছেন? আমি কত আমার কাছে হয়তো ডলারের রেট একটু কম, কিন্তু আমি কত মানে সিকিউরিটি বা সুরক্ষিতের মধ্যে দিয়ে প্রোফাইলগুলো ভাড়া নিচ্ছি। আমি আগেই বলে দিচ্ছি যে ভাই আপনার প্রোফাইলটা নেওয়া আমার জন্য হবে কি হবে না, কারণ কি আমি তো একটা প্রোফাইলে প্রায় দশ হাজার টাকা ইনভেস্ট করি, এতে এতে আপনার প্রোফাইলে সমস্যা হলে দশ হাজার টাকা আমার গাছটা চলে যাবে, এটা আমার লস। তাহলে ভাড়া দেওয়ার আগে আপনারা একটু চিন্তা ভাবনা করে ভাড়া দেবেন। চলেন, যাদের সমস্যা ভাড়া দেওয়াতে সমস্যা হয়েছে তাদের জন্য সমাধান করার জন্য একটা রাস্তা বার করছি, দেখবেন চেষ্টা করে এটাতে কাজ হবে। আমি আপনাদের কি আপনাদের প্যারাগ্রাফ লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে, সব এখানে বলে দেবো এবং কোন লিঙ্কে যাবেন, লিঙ্ক অনেকগুলো খোঁজাখুঁজিরও দরকার নেই, ডাইরেক্ট লিঙ্কে যাবেন, এরকম একটা পেজ আসবে, পেজে আপনারা সাবমিট করবেন, ঠিক আছে।
চলেন তাহলে দেখি। প্রথমে আপনাদের এখানে লিঙ্কডিন আইডি আইডিতে যে আপনাদের নাম আছে সেই নামটা দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম যেটা আপনার আইডিতে আছে, মানে ন্যাশনাল আইডি কার্ডে আছে সেটা দিবেন। তারপর আপনাদের ইমেলটা দিবেন, যে ইমেলটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলেছেন সেই ইমেলটা দিবেন। এখন এখানে হলো যে আপনার অ্যাকাউন্টের কী সমস্যা, কি করতে চাচ্ছেন, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, সেটা আপনারা করবেন কি rejoin access to my account, এটা করে rejoin access rejoin access to my account এটা করে দিবেন। এটা করার পর আপনার এখানে একটা হলো আপনার আর্টিকেল লিখতে হবে, সেটা আমি আপনাদের জব ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা লিখবেন। আর হলো এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে। পরবর্তীতে যা যা চাই তাই তাই দেওয়ার চেষ্টা করবেন। এটা আমাকে একজন দেখাইছে কিভাবে করতে হয়, এটা দিয়ে অনেক সাকসেসও হয়েছে, সেজন্য আপনাদের এই ভিডিওটি আবার দেখালাম। আমি করে ছেড়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, কারণ এটা যাদের হয়েছে তারাই বোঝে ব্যথাটা কোথায়, তাদের জন্য। এখানে এসে এখানে দেবেন হলো অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট, এটা দেবেন। দিয়ে এখানে হলো যে I am a not robot, captcha আসবে, ক্যাপচারে আপনার যেটা চাবে, যেমন বাস বাইসাইকেল চাচ্ছে, বাইসাইকেলগুলো ক্লিক দিবেন, দিয়ে I am a not verify, মানে I am a not robot দিয়ে ওনাদেরকে দেখাচ্ছে। সাবমিট করে দেওয়ার পর আপনার ইমেলে একটা মেসেজ চলে যাবে, ঠিক আছে। ওই মেসেজ চলে যাওয়ার পর মেসেজের এগেনিস্টে আর একটা মেসেজ দিবেন, সেটাও আমি আপনাদের ইয়েতে মানে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে আপনাদের এই সমস্যাটা খুব সহজেই সমাধান হবে। ঠিক আছে ভাই, তাহলে এ পর্যন্ত থাকলো। আমি আপনাদের লিঙ্কটা এবং ডিসক্রিপশনটা আপনাদের ভিডিওতে দেখে দিচ্ছি। যাদের সমস্যা হয়েছে তারা দ্রুত সমস্যা সমাধান করে ভুলে তো আর ভুল করবেন না, ভুল পথে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।